বন্ধু, তোমার নাম কি? এই, এই। কি? তোমার নাম কিতা কও? হেই। কি, কি? আম খাইবা? আম খাইবা? না ফুরি খাইবা নি? ফুরি খাইবা নি? হ্যাঁ? ফুরি সিঙ্গারা খাইবা নি? আসসালামু আলাইকুম। আসলে আমরা সবাই তাদের সাথে শয়তানি করি বা ফাইজলামি করি। আমরা আসলে এগুলা যোগ্য না। আমরা আসলে অনেক ধরনের ফাইজলামি টাইজলামি করে থাকি তাদের সাথে। আসলে আমরা না বলি, না করি, এইসবের ক্ষেত্রে আমরা বিরত থাকি। আর মূলত হচ্ছে আমরা যারা তার থেকে ভালো আছি, আমরা সবাই আমিন বলি। এটা হচ্ছে আপনার মুরাদনগর থানার মধ্যেই পড়ছে, এটা হচ্ছে নোয়াখালা। যারা আমরা আসলে আছি তার থেকে শিক্ষা নিতে পারি। আমরা আসলে হিংসা, অহংকার অনেক কিছু আমাদের বেড়ে গেছে। আসলে এগুলো থেকে আমরা বিরত থাকি। তার থেকে যারা ভালো আছে অবশ্যই আলহামদুলিল্লাহ বলি। তার জীবনটা আসলে নিঃস্ব হয়ে গেছে। আসলে উনি চাইলেও ভালো একটা কিছু করতে পারবেন না, বা কোথাও কক্সবাজার এটা এখানে সেখানে যেতেই পারবে না। আসলে ইচ্ছা করলেই মানুষ, আমরা তার থেকে যারা ভালো আছি অবশ্যই তার থেকে একটা শিক্ষণীয় জিনিস আছে যে আমরা অনেক ভালো ভালো বড় বড় মাওলানা থেকে আমরা শিক্ষা নেই, যে অনেকেই মাওলানা বলে থাকে যারা আমরা ভালো আছি অবশ্যই যে যে জায়গা থেকে আছি সবাই আলহামদুলিল্লাহ বলি। তো তার থেকে আমরা ভালো আছি অবশ্যই আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন।